আসসালামু আলাইকুম। আসলে আমার আমার বাড়ির পাশে, বাসার সাথে পরিত্যক্ত জায়গায় আজকের দুইটা খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ, দুইটা দুইটা না একটা, দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা চারা আম চারা পাইলাম। তাই পরিষ্কার টরিষ্কার করিয়া দিছি ইনশাল্লাহ। একটু বৃষ্টি হইতেছে হালকা, তো ইনশাল্লাহ একটু রোদ্রুটা বৃষ্টিটা একটু শেষ হইলেই গাছ কয়টা ভালো সায়ন দিমু, ভালো জাতের ইনশাল্লাহ। এবং এখান থেকে তুইলা নিয়ে ভালো জায়গায় রোপণ করব আশা করি অল্প সময়ের মধ্যেই। এই এই একটা এই একটা মাশাল্লাহ, খুব সুন্দর একটা গাছ এটা। তো এটা ইনশাল্লাহ আগামী এটা গ্রাফটিং মানে নতুন সায়ন দিয়ে আবার ভিডিও দেব সকলকে। তাহলে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা গাছ করলাম আজকে। ও আরেকটা সাথে আছে, আরেকটা, এই আরেকটা, এটা হলো একটা জাম্বুরা গাছের চারা। এই এটাকে ইনশাল্লাহ এটা দিব থাই জাম্বুরা, বড় বীজ দেবো, সায়ন দেবো, আমার আছে বীজ, ইনশাল্লাহ দেখাবো পরবর্তীতে, যে যখন সায়ন দেব তখনও একটা ভিডিও দেব। আর পরবর্তীতে বিশ পঁচিশ দিন পরে ইনশাল্লাহ আবার ভিডিও দেব। দেখ আসলে একটা পরিত্যক্ত গাছ, একটা ফেলা নোংরা একটা পরিবেশে, সেখানে একটু যত্ন করিয়া ভালো ই করলে পরবর্তীতে এখান থেকে তুলে নিয়ে ভালো জায়গায় দিলে ইনশাল্লাহ গাছটি পরবর্তী জেনারেশনের জন্য, অন্য কোনো যে কোনো মানুষের জন্য ভবিষ্যতে উপকার হবে হয়তোবা।
উদ্দেশ্য ভালো কিছু করা, উদ্দেশ্য মানুষের উপকার হওয়া, উদ্দেশ্য মৃত্যুর পরেও যেন মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এই উদ্দেশ্যেই এগুলো করা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। পরবর্তী আপডেট দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।